আসসালামু আলাইকুম Friends Computer Training Center পক্ষ থেকে আমি আশুজ্জামান রাসেল, নিশ্চয় আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব জুলাই টু ডিসেম্বর 2024 ইংরেজি সেশনে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 3 ও 6 মাস মেয়াদি যে বিভিন্ন বেসিক ট্রেডের রয়েছে, সেই ট্রেডের যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সের ফলাফল কিভাবে বের করবেন, চলুন এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরু করার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। তো প্রথমেই যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর আপনাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের ঠিকানাটা লিখবেন bteb.gov.bd। এখানে লেখার পর ইন্টারপ্রেস করবেন। ইন্টারপ্রেস করলে এরকম একটি ইন্টারফেস আসবে কারিগরি শিক্ষা বোর্ডের। একটু নিচে গিয়ে এখানে লেখা থাকবে চলমান ফলাফল। যেহেতু আমরা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 3 ও 6 মাস মেয়াদি অর্থাৎ স্বল্প মেয়াদি প্রশিক্ষণের ফলাফল দেখব, সেক্ষেত্রে এই যে এখানে দেখবেন যে চলমান ফলাফল দেখা যাচ্ছে, এখান থেকে এই যে স্বল্প মেয়াদি লেখা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই দেখবেন কিছুক্ষণের মধ্যেই আরও একটি পেজ আসছে। এই পেজের একটু নিচে গিয়ে দেখতে পাবেন অনেকগুলো রেজাল্টের তথ্য দেখতে পাচ্ছেন। যেহেতু লাস্ট এখন জুলাই টু ডিসেম্বর 2024 ইংরেজি সেশনের result বের হয়েছে, অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কোন কোন সেশনের result বের হয়েছে সেটা কিন্তু দেখাচ্ছে। এই যে national skill standard basic certificate course 360 ঘন্টা, July December, July September, October December 2024 সেশনের যে result পাবলিশড হয়েছে এই রেজাল্টটি এখানে দেখতে পাবেন। তো এখান থেকে জাস্ট এটাকে দেখার জন্য ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিছুক্ষণের মধ্যেই এটা একটি পিডিএফ আকারে দেখতে পাবেন। এখানে সমগ্র বাংলাদেশের রেজাল্টটি পিডিএফ আকারে দেওয়া আছে। তো এখান থেকে এই যে পিডিএফটি রয়েছে এই পিডিএফটি নিজের কম্পিউটার বা ডিভাইসে ডাউনলোড করার জন্য ওইটার উপর ডান বাটন ক্লিক করতে হবে। ডান বাটন ক্লিক করলেই কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে ডাউনলোড অপশন চলে এসেছে, এই ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করলেই আপনার কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর এইটাকে যখন ওপেন করবেন, ওপেন করার পর এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই পিডিএফ আকারে সকল তথ্য বা সকল প্রতিষ্ঠানের result এখানে দেখতে পাবেন। তো এখান থেকে যদি যেহেতু আপনার পুরো বাংলাদেশের তথ্য বা প্রতিষ্ঠানের রেজাল্টগুলো রয়েছে, সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের result খুঁজতে হয়তো একটু সময় লাগতে পারে। এই জন্য যেটা করবেন, সহজ একটি পদ্ধতি, কন্ট্রোল এফ প্রেস করবেন, অর্থাৎ ফাইন্ডে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে আপনি যেই রেজিস্ট্রেশন নাম্বার রেজাল্টগুলো দেখতে চাচ্ছেন বা প্রতিষ্ঠানের result দেখতে চাচ্ছেন, জাস্ট এখানে কি করতে হবে, সার্চ বারে এখানে লিখতে হবে। যেমন আমি আমার প্রতিষ্ঠানের result দেখতে চাচ্ছি, আপনার প্রতিষ্ঠানের result চলে আসবে। এভাবে যদি আপনি চান যে আপনার নির্দিষ্টভাবে রেজিস্ট্রেশন নাম্বারগুলো দিয়ে আপনি result দেখতে চান, সেক্ষেত্রেও কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার টাইপ করলেই দেখবেন যে যেখানেই থাকুন না কেন আপনার ফলাফল চলে আসছে। তো দেখুন যে আমার প্রতিষ্ঠানের যেহেতু এখানে কতগুলো পরীক্ষা দিয়েছিল বা কতজন অনুপস্থিত উপস্থিত, সেগুলোর উপর ভিত্তি করে রেজাল্টটা চলে এসেছে। তো এখানে দেখুন এভাবে রেজাল্টটা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই রেজাল্টগুলো ডাউনলোড করে দেখতে পাবেন। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।